সংস্কারের অভাবে বেহাল দশা ফেনীর দাগনভূঞা উপজেলার সদর ইউনিয়নের গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রামীণ সড়কের। দীর্ঘদিনেও এসব রাস্তা সংস্কার হয়নি। সামান্য বৃষ্টিতেই কাদা মাটি ও পানিতে একাকার রাস্তা। সড়ক নির্মাণে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। ফেনী থেকে পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
দাগনভূঞা সদর ইউনিয়নের তালতলী, ফাজিলের ঘাট, করিমপুর, জগৎপুর সহ অনেকগুলো সড়কের বেহাল দশা। চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এসব সড়ক। রাস্তায় সৃষ্টি হচ্ছে ছোট বড় বহু গর্ত। কোনো কোনো সড়ক ভেঙে যাতায়াতের অযোগ্য হয়ে পড়ায় বাড়ছে জনদুর্ভোগ, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও।
এই রাস্তা দিয়ে চলাচল করার সময় আমাদের ভয় লাগে, গাড়ি যদি উল্টিয়ে পড়ে যায় আর কি, তা আমাদের ভয় বেশি লাগে, আমাদের খুব দুর্দশা হয়।
ফাজিলঘাটের দক্ষিণ সাইডে যে রোডটা আছে, এই রোডটা যে শাখা রোডের যেন তো কোনো কাজকর্ম চলে না, যে অবস্থা না চলছে এই অবস্থা একদম একেবারে মানে অসহায় অবস্থা।
এই রাস্তাগুলো অনেক গ্রামের সাথে জড়িত, এটা ভাঙ্গে গেছে, এখন ভাঙ্গা অবস্থা আছে। সরকার কোনো এটা দিয়ে নজর দেয় নাই।
অনেক জায়গায় গর্ত আছে, একটা নয়, একেবারে মাথার তো নয় তো ওই মাথা পর্যন্ত।
আসা যাওয়া রাস্তার মানে ছেলেপেলেরা অনেক কষ্ট করতেছে।
লোকজনের একটু অসুবিধা হয় আপনার চলাফেরা করতে, এটা আর কি। গাড়িরও ক্ষয়ক্ষতি আছে, একটু ভাঙাচোরা রাস্তার গাড়ির ক্ষয়ক্ষতি আছে। সরকার যেন এই রাস্তাগুলো একটু দ্রুত করে কাজ করে।
যদি এই রাস্তাটা যদি মেরামত করে দেয় তাহলে মানে আমাদের জন্য সবার জন্য ভালো হবে।
১ কোটি ৯ লাখ টাকায় ১২৯০ মিটার রাস্তার সংস্কারের জন্য ওয়ার্ক অর্ডার দেয়া হয়েছে বলে জানান এলজিইডি নির্বাহী প্রকৌশলী।
এই মাসেই কাজ শুরু হচ্ছে। আগামী ডিসেম্বরের মধ্যে রাস্তার 1290 মিটারই সম্পূর্ণ ওয়াইডেনিং সহ সংস্কার কাজ শেষ হবে। তখন জনগণের যে অসুবিধাগুলো আছে সেগুলো দূর হবে।
বর্ষা মৌসুমের আগে ঝুঁকিপূর্ণ সড়কগুলো মেরামত করে চলাচলের উপযোগী করার দাবি এলাকাবাসীর। Al Muksid, Channel I.